আপনারা কালকে দেখেছেন উনষাট লক্ষ নাম পায়ে প্রথম রাউন্ডেই বাতিল। এ তো সকালবেলা, এ তো পয়লা ঝাঁকি হয়, কাশি মথুরা বাকি হয়। আবার এখন এর পরে তো দেড় কোটি হিয়ারিং হবে। পনেরো বছরের আগে ছেলের বাবা হয়ে গেছে, তারপরে বাবার নাম হাফিজুল, তিনি লিখে দিয়েছেন সিরাজুল। নিজের নাম সিরাজুল, বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে। আসল বাবা মফিজুল, থাকে বাংলাদেশের যশোরে খুলনাতে। তিনি উত্তর দিনাজপুর মালদা থেকে আরেকটা মফিজুলকে ধরে নিজের বাবা বানিয়েছেন। যাবেন কোথায়? পালাতে দেওয়া হবে না। টেকনোলজি এত স্ট্রং, এ তো সবে ষাট লাখ, এখন তো সবে ব্রেকফাস্ট হয়েছে, খসড়া তালিকা, লাঞ্চ এখনো হয়নি, ডিনারের এখনো সময় বাকি আছে। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ দেখবেন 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 পরিষ্কার ভোটার লিস্ট, এসআইআর সেমিফাইনাল, আর ফাইনালে বিহার কা জিত হামারি হ্যায়, বাঙ্গাল কা বারি হ্যায়। বিহারে ছক্কা মেরে জিতেছি আমরা। এরা শেষ মুহূর্তে Mamata Banerjee অনেক কাণ্ড করছেন, হঠাৎ জেগে উঠে বলছেন রাস্তা হবে, আমার পাড়া আমার সমাধান, উন্নয়নের পাঁচালি। আমি বলি হতশ্রী পাঁচালি, জলাঞ্জলির পাঁচালি, চোরেদের পাঁচালি। যেতে একে হবে, একটাও টেন্ডার হয়নি, একটাও ওয়ার্ক অর্ডার দেয়নি, তারপরেও গিয়ে শিলান্যাস করছে। ভোট ঘোষণা হবে দু আড়াই মাস পরে। এই মিথ্যাবাদীকে বিশ্বাস করবেন না। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী এগারো সালে এসে টাটাকে তাড়িয়েছে। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী ষোলো সালে এসে চাকরি চুরি করেছে। এই মুখ্যমন্ত্রী যদি ছাব্বিশে আসে হিন্দুদের তাড়াবে। আমি আপনাদের বলে গেলাম, জাত পাত ভাষার ঊর্ধ্বে উঠে সনাতনীরা ঐক্যবদ্ধ হন। আপনারা সবাই মিলে আমাদের ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নিজের বুথকে শক্তিশালী করুন। Mamata Banerjee বলেন, ধর্ম যার যার, রক্ষা কর, উৎসব তার, উৎসব সবার। আমি বলি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। এ লড়াই বাঁচার লড়াই। প্রার্থী দেখবেন না, সব প্রার্থী দেখবেন না, নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে গেরুয়া ঝান্ডা।
জয় শ্রীরামের ধ্বনি তুলুন, হর হর মহাদেবের ধ্বনি তুলুন, জয় হরিবল তুলুন, হরে কৃষ্ণ মন্ত্র উচ্চারণ করুন। একসঙ্গে গিয়ে প্রত্যেকটা গ্রামে পদ্ম ফুল ফুটিয়ে এই রাজ্যে এমন সরকার আনুন, উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষা দেবে, গুজরাটের মতো শিল্প এবং কাজের জোয়ার বইয়ে দেবে, উড়িষ্যার মতো আপনাদের বিকশিত করবে। BJP র স্লোগান, প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ। কথা দিয়ে যাচ্ছি, এক লক্ষ কুড়িতে বাড়ি হয় না, তিন লক্ষ টাকার বাড়ি, দুশো ইউনিট সৌর আলো, নলে জল, একটি সুন্দর শৌচাগার স্বচ্ছ ভারতে ভারতীয় জনতা পার্টি দেবে। স্কুলগুলোর পরিবেশ বদলাবে ভারতীয় জনতা পার্টি, শিল্প আনবে। একদিকে ডানকুনি থেকে দুর্গাপুর এক্সপ্রেস হয়ে সেজে উঠবে শিল্পতে, অন্যদিকে গঙ্গার পাড়ে বন্ধ হয়ে যাওয়া জুট মিলগুলি থেকে আবার ধোঁয়া বেরোবে এবং কর্মসংস্থান হবে। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিককে কাজ দিয়ে বাড়ি ফেরাবো আমরা। দু কোটি পনেরো লক্ষ বেকারকে ধাপে ধাপে মেধা অনুযায়ী প্রত্যেক বছর S S C, P S C, primary, O M R এর মধ্য দিয়ে করে আমরাই আপনাদেরকে কাজ দেব, কথা দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর আলু চাষিরা উচিত ন্যায্য দাম পাবেন, ধান কিনবো উচিত মূল্যে, কৃষকদের পাম্পের ইলেকট্রিকের ফি মুকুব করব, কালোবাজারি সারের বন্ধ করব। মা বোনেরা রাত্রি দুটোর সময় আপনারা বুক ফুলিয়ে রাস্তাতে হাঁটবেন যদি দরকার থাকে, কেউ কেশাগ্র স্পর্শ করতে পারবে না। আর সাবধান করে দিয়ে যাই মা বোনেদেরকে, মমতার মিটিং হলে আপনারা গলার গয়না বা হাতের যে সমস্ত গয়না আছে রেখে দিয়ে যাবেন, কারণ চোরেরা, এই ভুবুক্ষু চোরেরা, তৃণমূলের ডাকাতরা বালি খেয়েছে, গরু পাচার করেছে, পাথর খেয়েছে, কয়লা খেয়েছে, মনরেগার টাকা খেয়েছে, আবাসের টাকা খেয়েছে, শৌচালয়ের পায়খানা খেয়েছে, সব খাওয়া হয়ে গেছে। এখন মমতা যেখানে যায় সেখানে গলার হার মেয়েদের ছিনতাই করছে। কৃষ্ণনগরে তাই হয়েছে। সাবধান, সাবধান, সাবধান। সবাই ভালো থাকবেন। আগামী বিশ তারিখে নরেন্দ্র মোদীজি আসছেন রানাঘাটে পরিবর্তন সংকল্প সভায়। তাই আপনাদের এই লড়াই আগামী দিনে জিততে হবে এবং শক্তিশালী করতে হবে।
এদের রেজিস্ট্রি, টোটো ইউনিয়ন এদের রেজিস্ট্রি করতে বলেছে জোর দু হাজার টাকা দিয়ে এরা করবে না বলছে, এদেরকে জোর করে।
আপনারা টোটো মমতা চাঁদা নিচ্ছে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা করে, একজনও দেবেন না, আমি গ্যারেন্টার থাকলাম, একজনও দেবেন না টাকা। পেটের টানে করেন। আমি বহুবার বলেছি, বহুবার বলেছি, এখানে তৃণমূলের লোকেরা আপনাদের কাছ থেকে টাকা তুলছে, এমনকি শোরুমে পনেরো হাজার টাকা দিতে হচ্ছে। কেউ টাকা দেবেন না। আর যদি টাকা দেন, ভারতীয় জনতা পার্টির সরকার এলে টাকা ফেরতও আমরা করিয়ে দেবো, যারা দিয়ে ফেলেছেন। আজকের পরে টাকা দেবেন না। আর যদি আপনাদেরকে বাধা দেয় পুলিশ বা তৃণমূল, মন্ডল সভাপতিদের কাছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে পাঠাবেন, আমি ব্যবস্থা নেব। আর প্রয়োজনের আসবো আপনাদের কাছে। আপনাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবেন না। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকবেন।
বাংলাদেশি হিন্দু আছে প্রচুর, বাংলাদেশি হিন্দু।
আর আমার শরণার্থীরা চিন্তা করবেন না, একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত ধর্ম রক্ষার জন্য যে হিন্দুরা বাংলাদেশ থেকে এসেছেন তাদের কেউ স্পর্শ করতে পারবে না। মোদিজি অর্ডার করে দিয়েছেন, কোন হিন্দুকে কেউ স্পর্শ করতে পারবে না। পুলিশ যদি ঝামেলা করে আপনি আইন দেখিয়ে নেবেন, আমরা আপনার সাথে আছি। ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
হিন্দু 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 হিন্দু
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই
হিন্দু হিন্দু,
ভাই,
ভাই
মাতা কালী কি, তারকেশ্বর ধাম কি।
জয় জয়।
জয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।